তাআন্নি ফিল উমুরি, বাবুল হাজারি ওয়া তাআন্নি ফিল উমুরি, সাবধানতা অবলম্বন করা এবং ধীরস্থিরতা অবলম্বন করা, কোনো কাজে সতর্কতা অবলম্বন করা এবং ধীরস্থিরতা অবলম্বন করার অধ্যায়। কারণ সাবধানতা অবলম্বন করা আর ধীরস্থিরতা অবলম্বন করা এটা আখলাকের একটা অন্যতম বৈশিষ্ট্য। ধীরস্থিরতা অবলম্বন করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। তবে সাবধানের মার নেই এই কথাটা ঠিক নয়। অনেক সময় সাবধান থাকলেও আল্লাহ ইচ্ছা করলে তার ভাগ্যে যদি খারাপ থাকে তাহলে হয়ে যায়, ঠিক আছে। এই জন্য তাই বলে যে সাবধানতা অবলম্বন করবেন না তা নয়, বরং সাবধানতা অবলম্বন না করার দায়ে আপনাকে কৈফিয়ত দিতে হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল, আবু হুরায়রা হতে বর্ণিত তিনি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন, তার কাছে আব্দুল্লাহ ইবনে ওমর সহ অসংখ্য আব্দুল্লাহ ইবনে আব্বাস অসংখ্য সাহাবীরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কি করেছেন? হাদিস শিক্ষা করেছেন। তাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউলদাগুল মুমিনু, মুমিনকে দংশন করা হয় না, মিন হুজুরিন ওয়াহিদিন, এক গর্ত হতে, মাররাতাইনি, দ্বিতীয়বার, দুইবার। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। এটা তো একটা প্রবাদ যে একজন মুমিন একই গর্তে দুইবার পড়ে না। মুমিন সাবধানতা অবলম্বন করবে, একই পাপ একই ধোকায় দুইবার মুমিন পড়বে না। এই জন্য মুমিনের বিষয়ে একটা বৈশিষ্ট্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইউলদাগু, লাদাগা এলদাগু মানে কি? দংশন করা, লাসা আয়ালসাউ মানেও দংশন করা। তো গর্তে পড়ে না মানে কি? একই গর্তে দুইবার দংশিত হয় না। তার মানে হচ্ছে লা ইউলদাগু, এটা মাজুলের সিগা ব্যবহার করা হয়েছে, তাই না? মুমিনকে দংশন করা হয় না মিন হুজুরিন ওয়াহিদিন, এক গর্ত হতে, মাররতাইনি, দ্বিতীয়বার। আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে জানবো, ঘন্টা পড়ে গিয়েছে। এই সব হাদিসগুলো মুখস্থ আমরা কিছু করেছি, ইনশাআল্লাহ আরও করব।